ফোনে নেট তো রয়েছে, কিন্তু প্রচণ্ড স্লো। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন চারটে কমন সেটিংস দেখাবো যেগুলো অ্যাপ্লাই করা মাত্রই ফোনের ইন্টারনেট স্পিড অনেকটা বেড়ে যাবে। এই প্রত্যেকটা সেটিংসই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লাস্টের যে সেটিংসটা রয়েছে তা সকলেরই জানা খুবই দরকার। তো নমস্কার দর্শক বন্ধুরা, Tech and Info by Amit চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সবার ফার্স্টে যে কাজটি আমাদের করতে হবে সেটা হলো প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ, সেটাকে ঠিক করতে হবে। তো চলুন সেটাকে ঠিক করার জন্য আমাদের চলে যেতে হবে সেটিংসে। তো সেটিংসে গিয়ে আমাদের চলে যেতে হবে মোবাইল নেটওয়ার্ক অপশানে। মোবাইল নেটওয়ার্ক যে অপশানটা দেখছেন এখানে আমরা চলে যাব। এরপরে আমরা চলে যাব আমি যে সিম থেকে ইন্টারনেটটা ব্যবহার করছি, সিম 1 না সিম 2, সেই সিমের উপরে ক্লিক করব। তো আমি সিম 1-এর মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করছি, তো আমি সিম 1-এ চলে যাব। এইখানে দেখুন কিছুটা নিচেই রয়েছে প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ, এটিকে আমাদের ঠিক করতে হবে। মানে এটি অ্যাকচুয়ালি কী ঠিক করতে হবে আপনাদের বলে দিই। এখানে ক্লিক করুন, ক্লিক করে দেখুন এখানে পরপর উপর নিচ দুটো অপশান দেখাচ্ছে, 5G, 4G, 3G, 2G ব্র্যাকেটে অটো, আর নিচেরটাতে রয়েছে 4G, 3G, 2G auto. Actually এই ফোনটা যে ব্যবহার করছি এটাতে অ্যাকচুয়ালি 5G phone, ওই কারণে এখানে 5G, 4G, 3G, 2G এই অপশানটা দেখাচ্ছে। তার নিচে দেখাচ্ছে তার লোয়ার যে সেটিংস সেই অপশানটা, মানে 4G থেকে শুরু হচ্ছে 2G পর্যন্ত। এটা যদি 4G phone হতো তাহলে আশা করি 4G, 3G, 2G এই অপশানটা প্রথমে থাকতো, তার নিচে থাকতো 3G, 2G এই অপশানটা। তো আমাদের যেটা করতে হবে সেটা যেটা হায়ার লেভেলের অপশান, মানে যে অপশানটা সবার উপরে থাকবে, মানে আপনার ফোন যদি 4G হতো তাহলে সেই 4Gটাকে সিলেক্ট করতে হতো। যেহেতু আমার ফোন 5G, তো 5G থেকে যেহেতু উপরেরটা শুরু হচ্ছে, এই যে 5G, 4G, 3G, 2G সবসময় যেটা হাইয়েস্ট সেটিংস অ্যাপ্লাই করে রাখতে হবে। তো এটা গেল প্রথম সেটিংস। চলুন এবার দ্বিতীয় সেটিংসে যাওয়া যাক। দ্বিতীয় সেটিংসে যাওয়ার জন্য চলুন ব্যাকে যাই ফার্স্টে।
দেখুন, প্রথমে আমরা যে প্রেফার্ড নেটওয়ার্ক টাইপ কীভাবে ঠিক করতে হবে সেটা আপনাদেরকে বলে দিলাম। এবার দ্বিতীয় সেটিংস যেটা হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট নেম। এই যে এর ঠিক নিচে প্রেফার্ড নেটওয়ার্ক টাইপের নিচেই যে অপশানটা দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অপশানটাকে ঠিকঠাক রাখতে হবে। তো ঠিকঠাক কি রাখতে হবে চলুন আপনাদেরকে দেখাই। তো এর উপরে ক্লিক করুন। এইখানে দেখুন, এখানে ওপরের যে অপশানটা রয়েছে, যেহেতু এটা জিও সিম ওই জন্য জিওর সেটিংস হয়ে আছে। এই অপশানটাতে এই যে আইকনটা দেখছেন, এই আইকনে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখুন এখানে কতগুলো সেটিংস করা আছে, যেমন হচ্ছে name, Jio, APN, Jio net. নিচেও কিছু কিছু সেটিংস আছে, যেরকম দেখুন MCC, MNC, এখানে কিছু কিছু সেটিংস আছে। হয়তো হতে পারে কোনো সময় আপনি কিছু চেঞ্জ করেছিলেন বা কোনো কারণে হয়তো এখানে কোনো ডিসপুট হয়ে গেছে বা অন্য কোনো কিছু সেটিংস ভুল করে হয়ে গেছে, তার জন্য ইন্টারনেটের স্পিড কিন্তু স্লো হবে। তো সেটিকে আপনি হয়তো জানেন না এখানে কি গণ্ডগোল হয়েছে, হয়তো এটা হতেই পারে আপনি জানেন না যে কি এখানে সমস্যা হয়েছে বা কি গণ্ডগোল হয়েছে। তো এটাকে আপনি ঠিক করবেন কীভাবে? তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাকে। জাস্ট ব্যাকে যান। তো এটিকে ঠিক করার জন্য আপনার ঠিক ডান সাইডের একদম উপরের কর্নারে দেখুন এই যে 3 ডট যে অপশানটা রয়েছে এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেন, তারপরে দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে রিসেট অ্যাক্সেস পয়েন্টস এই অপশানটা যে আসলো, জাস্ট এটাকে রিসেট করে দেবেন। দেখুন এই নিচে অপশান চলে আসলো রিসেট, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, রিসেট অ্যাক্সেস পয়েন্টস, এটার উপরে ক্লিক করলেই দেখুন রিস্টোর হয়ে গেল। এবার ওখানে যদি কোনো কিছু চেঞ্জও হয়ে থাকে তাহলে সেটি রিসেট হয়ে যে ডিফল্ট যেটা ফোনের যেটা একটা ডিফল্ট যে সেটিংস সেটা অটোমেটিক্যালি চলে আসবে। তো আপনারা ভালোভাবে বুঝে গেলেন অ্যাক্সেস পয়েন্ট নেম রিসেট কী করে করতে হয়, মানে এটাতে গণ্ডগোল থাকলে বা কোনো সমস্যা থাকলে সেটিকে ঠিক কী করে করতে হয়। তো চলুন, এটা গেল দ্বিতীয় সেটিংস। এর পরের সেটিংস 3 নাম্বার যে সেটিংসটা আছে সেটি আর কিছুই না, সেটা হলো এয়ারপ্লেন যে মুড। আপনার যদি অনেক সময় হতে পারে যে ইন্টারনেট খুব স্লো চলছে, কাজ করছে না, অনেক সময় এই ট্রিকটা অবশ্যই কাজে লাগে। এয়ারপ্লেন যে মুডটা রয়েছে এখানে দেখুন, এই এয়ারপ্লেন মোডটিকে 5 থেকে 10 সেকেন্ডের জন্য অন করুন, তারপরে আবার অফ করে দিন, কিছুটা হলেও ইন্টারনেটের স্পিডটা বাড়বে। এটি গেল 3 নম্বর পয়েন্ট। এবার যেটা আগেই বলেছিলাম সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা 4 নম্বর পয়েন্ট, 4 নম্বর যে কাজটি করতে হবে তার জন্য আমাদের চলে যেতে হবে এই যে অ্যাপস অপশানটা দেখতে পাচ্ছেন, এইখানে আমাদের ঢুকে সেই কাজটি 4 নম্বর কাজটি করতে হবে। তো 4 নম্বর কাজটা কি করতে হবে আর কেন করতে হবে এটা আপনাদের আগেই বলে দিই। তো দেখুন, আমরা সবাই Facebook হোক, YouTube হোক, ইনস্টাগ্রাম হোক, এই সোশ্যাল মিডিয়া অ্যাপ অথবা গুগল ক্রোম বা অন্য কোনো ব্রাউজার যেগুলো ইউজ করে থাকি, মানে প্রতি মুহূর্তে যেগুলো ব্রাউজার ইউজ করে থাকি, অ্যাকচুয়ালি যেগুলো ইন্টারনেট বেসড ব্রাউজার, যেগুলো ইন্টারনেটের মাধ্যমে চলে। দেখুন, যখন আমরা ব্রাউজার বা যে অ্যাপগুলো ইউজ করি, ইন্টারনেট বেসড অ্যাপগুলো যখন আমরা ইউজ করি সেই সময় তো ইন্টারনেট তো সেই সময় লাগেই, কিন্তু যখন ইউজ করি না, মানে যখন বন্ধ থাকে বা মিনিমাইজ করে রাখি সেই অ্যাপগুলো, সোশ্যাল মিডিয়া অ্যাপই হোক বা ব্রাউজারই হোক, যেটাই হোক, সেই অবস্থাতেও কিন্তু এই সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো বা ক্রোম ব্রাউজার বলুন বা আর যে কোনো ব্রাউজার বলুন, ইউজ না করলেও এরা কিন্তু ইন্টারনেট কিন্তু খেতে থাকে। তো এই কারণেও কিন্তু ইন্টারনেটের স্পিড কিন্তু অনেকটা স্লো হয়ে যায়। তো এটা ঠিক করার উপায় কি, চলুন আপনাদের দেখিয়ে দিই। চলে গেলাম অ্যাপস অপশানে। এরপরে আমরা চলে যাব অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানটিতে চলে গেলাম। অ্যাকচুয়ালি যে সেটিংসটা অফ করতে হবে সেটার নাম হলো ব্যাকগ্রাউন্ড ডেটা বলে যে অপশানটা আছে, সেই সেটিংসটা বন্ধ করতে হবে। ধরে নিন আমি ক্রোম ব্রাউজারের উপরে ক্রোম ব্রাউজারের সেই ব্যাকগ্রাউন্ড ডেটা অপশানটা আমি অফ করব। তো তার জন্য কি করতে হবে, এই ক্রোম ব্রাউজার যে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখতে পারবেন এখানে এই যে নিচে এই অপশানটা যে দেখতে পাচ্ছেন ডেটা ইউজেজ, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক একবারে নিচের দিকে দেখুন, এই যে এই অপশানটি রয়েছে ব্যাকগ্রাউন্ড ডেটা, জাস্ট এই অপশানটিকে বন্ধ করে দিতে হবে, জাস্ট বন্ধ করে দিতে হবে। তাহলে কি হবে, এবার ক্রোম ব্রাউজার আগে যেরকম ইউজ না করলেও, মিনিমাইজ করে রাখলেও বা ক্লোজড অবস্থায় রাখলেও অনেক সময় এরা কিন্তু আপনার মোবাইল থেকে ডাটা কনজিউম করতে থাকে। আর এই অপশানটা বন্ধ করে দিলেই পুরোপুরি ক্লোজ থাকলে তো ডাটা তো খেতেই পারবে না, একদমই কনজিউম করতেই পারবে না। এমনকি আপনি যদি এই ধরে নিন আপনি ইউজ করছেন, করতে করতে মোবাইল ফোনের যে হোম অপশান থাকে সেখানে গিয়ে এটাকে মিনিমাইজ করে দিলেন, তাহলেও ডেটা কনজিউম করা একেবারেই বন্ধ করে দিবে, যতক্ষণ আপনি ডাইরেক্ট এই ক্রোম ব্রাউজারটাকে খুলে যতক্ষণ না ইউজ করছেন ততক্ষণও ডাটা কনজিউম করতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও, এই ছিল আজকের টপিক। এই কয়েকটি উপায়ে আপনি ইউজ করে অ্যাপ্লাই করে দেখবেন, কিছুটা হলেও আপনি উপকার পাবেন, কিছুটা না অনেকটাই উপকার পাবেন। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটি আগে অবশ্যই শেয়ার করে দিবেন, কারো প্রয়োজনে লাগতে পারে, কারো দরকারে হয়তো লাগতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।